রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন মানে রাকসু ইলেকশন নিয়ে ক্যাম্পাসে বেশ গরম আলোচনা চলছে, তাই না?
হ্যাঁ, বেশ কয়েক বছর পর হচ্ছে তো, আগ্রহটা বেশি।
আর এবারের নির্বাচনের একটা খুব ইন্টারেস্টিং দিক হল ওই যে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের নতুন কৌশলটা।
ঠিক, সম্মিলিত শিক্ষার্থী জোট নাম দিয়েছে তারা।
হ্যাঁ, এই জোটটা কেন হলো, কারা আছে এতে, এই বিষয়গুলো একটু তলিয়ে দেখতে চাই আমরা আজকে। আমাদের হাতে দুটো সোর্সও আছে।
শিবিরের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদের একটা ইন্টারভিউ সমকালে যেটা বেরিয়েছে।
আর দৈনিক কালবেলার একটা রিপোর্ট, বেশ বিস্তারিত।
হ্যাঁ, দুটোই বেশ গুরুত্বপূর্ণ।
তো আমাদের আজকের লক্ষ্য হবে এই সোর্সগুলো ঘেঁটে দেখা, মানে বোঝার চেষ্টা করা যে শিবির কেন তাদের রেগুলার একক প্যানেলের বাইরে গিয়ে এরকম একটা জোট করল।
মানে একটা ইনক্লুসিভ অ্যাপ্রোচ আর কি।
হ্যাঁ, এর গঠনটা কেমন, কারা আছেন, আর এর প্রভাব কি হতে পারে। মানে রাকসুতে শিবিরের আগের রেকর্ড খুব একটা কেন্দ্রীয় প্যানেলে সাফল্যের না।
একেবারেই না। হলে কিছু জিতেছে, কিন্তু কেন্দ্রীয়ভাবে তেমন কিছু করতে পারেনি।
প্রায় ৩ দশক পর হচ্ছে নির্বাচনটা। তো এই সময় এসে এই কৌশল বদল, এটা নিশ্চয়ই তাৎপর্যপূর্ণ।
অবশ্যই।
আর জোটের দিকে তাকালে কিছু বিষয় বেশ চমকে দেওয়ার মতো।
যেমন?
যেমন ধরুন, রিসেন্ট ছাত্র আন্দোলনে যারা খুব পরিচিত মুখ ছিলেন তাদের রাখা হয়েছে।
ও আচ্ছা।
নারী প্রার্থী আছেন বেশ কয়েকজন, মাইনরিটি কমিউনিটির প্রতিনিধিও আছেন। এমনকি জুলাই আন্দোলনে আহত একজন শিক্ষার্থী, মানে যার চোখটা,
হ্যাঁ হ্যাঁ জানি, দীপ মাহবুব, তাকেও প্রার্থী করা হয়েছে।
তাকেও রাখা হয়েছে। তো এই সব মিলিয়ে অনেক প্রশ্ন আসছে মাথায়। চলুন তাহলে একটু গভীরে যাই।
চলুন।
আচ্ছা, এই যে নতুন কৌশল, এর পেছনের কারণটা বুঝতে হলে একটু হিস্টোরিক্যাল কনটেক্সট দেখা দরকার, তাই না?
হ্যাঁ, সেটা খুব জরুরি।
কালবেলার রিপোর্টে যেমন বলছে, ৭৭ সালে শিবির তৈরি হওয়ার পর রাকসু ইলেকশন হয়েছে মোট ৩ বার। আগের দুবার মানে ১৯৮১ আর ১৯৯০ সালে শিবির তো নিজেদের নামেই লড়েছিল, দলীয় পরিচয়ে।
হ্যাঁ, দলীয় প্যানেল ছিল তাদের।
কিন্তু সেন্ট্রাল প্যানেলে তেমন কিছুই করতে পারেনি। শহীদ শামসুজ্জোহা হলের মতো দু একটা হলে হয়তো জিতেছিল।
ঠিক, কিন্তু সেটা তো পুরো চিত্র না।
না। তো প্রায় ৩০ বছর পর যখন আবার ইলেকশন হচ্ছে, তখন তারা এই নতুন পথে কেন?
দেখুন, এই কেনর উত্তরটা খোঁজা খুব দরকারি। আর এর একটা ইঙ্গিত কিন্তু ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ নিজেই দিয়েছেন।
আচ্ছা, কি বলেছেন তিনি?
তার সাক্ষাৎকারে, মানে সমকাল আর কালবেলা দুটোতেই আছে, তিনি একরকম স্বীকারই করেছেন যে আগে তাদের জনপ্রিয়তা বা কর্মীর সংখ্যা হয়তো যথেষ্ট ছিল না।
ও, মানে সেন্ট্রাল পোস্টে জেতার মতো ছিল না?
হ্যাঁ, সেরকমই ইঙ্গিত। তো এই যে অতীতের ব্যর্থতা, বিশেষ করে কেন্দ্রীয় সংসদে জায়গা না পাওয়া, এটাই হয়তো তাদের এই নতুন কৌশল নিতে একরকম বাধ্য করেছে।
বুঝতে পারছি।
এটা শুধু একটা ট্যাকটিক্যাল শিফট না, হতে পারে বৃহত্তর ছাত্র সমাজের কাছে মানে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর একটা চেষ্টাও।
কারণ জাহিদ তো বেশ কনফিডেন্ট এবার, তাই না, এই জোট নিয়ে?
হ্যাঁ, সাক্ষাৎকারে বলেছেন এবার তারা সর্বোচ্চ সাফল্যের ব্যাপারে আশাবাদী। তার মানে তারা নিজেরাও বুঝে যে আগে স্ট্র্যাটেজিটা আর কাজ করবে না।
আচ্ছা, তাহলে এই আত্মবিশ্বাস আর নতুন কৌশলের মূলে আছে এই সম্মিলিত শিক্ষার্থী জোট। জোটটার স্ট্রাকচারটা কেমন? কালবেলার রিপোর্ট অনুযায়ী কারা আছেন এতে?
হ্যাঁ, গঠনটা বেশ ইন্টারেস্টিং। দেখুন, ভিপি পদে তো থাকছেন শিবিরের রাবি শাখা সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ নিজে।
সেটা স্বাভাবিক।
কিন্তু জিএস পদে যিনি ফাহিম রেজা, তিনি তো এই যে কিছুদিন আগে যে বড় ছাত্র আন্দোলনটা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন,
হ্যাঁ হ্যাঁ, দেশ জুড়ে হয়েছিল,
সেটার একজন সাবেক সমন্বয়ক, বেশ পরিচিত মুখ।
ও, এটা কিন্তু বেশ বড় খবর।
অবশ্যই। আবার দেখুন, এজিএস পদে SM Salman Sabbir, তিনি সোচ্চার স্টুডেন্ট নেটওয়ার্ক বলে একটা সংগঠন আছে রাবিতে, সেটার সভাপতি।
হ্যাঁ, শুনেছি।
কালবেলা বলছে প্যানেল ঘোষণার আগে নাকি অনেকেই জানত না যে তার সাথে শিবিরের কোনো যোগাযোগ আছে।
এটাও তো একটা চমক, মানে কিছুটা আড়ালে থাকা সংযোগ।
হতে পারে, বা হয়তো নতুন কোনো মেরুকরণ। এর বাইরেও ওই যে জুলাই আন্দোলনে আহত শিক্ষার্থী দীপ মাহবুব,
হ্যাঁ, যার চোখের ব্যাপারটা,
তাকে সদস্য পদে প্রার্থী করা হয়েছে। আরেকজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীও আছেন, সুজন চন্দ্র, তিনিও সদস্য পদের প্রার্থী।
সুজন চন্দ্র, আচ্ছা। আর নারী প্রার্থীর বিষয়টা?
সেটাও বেশ চোখে পড়ার মতো। সাধারণত তো মহিলা হলের ভিপি, জিএস বা কমন রুম সেক্রেটারি পদগুলো নারীদের জন্য থাকে।
হ্যাঁ, নির্ধারিত।
কিন্তু এই প্যানেলে মোট তিনজন নারী প্রার্থী। দুটো নির্ধারিত পদের বাইরেও সহ সমাজসেবা সম্পাদক পদে একজন নারীকে দেওয়া হয়েছে।
তার মানে কোটার বাইরেও নারী প্রতিনিধিত্ব বাড়িয়েছে তারা।
হ্যাঁ, সব মিলিয়ে মনে হচ্ছে প্যানেলটা খুব হিসাব করে সাজানো।
এই গঠনের কৌশলগত দিকগুলো কি মনে হচ্ছে আপনার?
দেখুন, কয়েকটা জিনিস খুব স্পষ্ট। প্রথমত, ফাহিম রেজার মতো ছাত্র আন্দোলনের পরিচিত মুখকে রাখা। এর মাধ্যমে হয়তো সাধারণ শিক্ষার্থী যারা সরাসরি রাজনীতির সাথে যুক্ত নয় কিন্তু আন্দোলন নিয়ে সহানুভূতিশীল, তাদের কাছে টানার চেষ্টা।
আচ্ছা।
দ্বিতীয়ত, দীপ মাহবুবের অন্তর্ভুক্তি। এটা নিঃসন্দেহে একটা ইমোশনাল আবেদন তৈরি করে, মানে রাষ্ট্রের বা প্রশাসনের নিপীড়নের শিকার হিসেবে নিজেদের দেখানোর সুযোগ থাকে।
ঠিক।
তৃতীয়ত, সংখ্যালঘু প্রতিনিধি এবং কোটার বাইরে নারী প্রার্থী রাখা। এটা তো সরাসরি একটা ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির মেসেজ দেয়।
মানে শিবিরের যে চিরাচরিত একটা ইমেজ,
ঠিক, সেই ইমেজ থেকে এটা বেশ আলাদা। এখন প্রশ্ন হল, এটা কি শুধু ভোটের কৌশল, নাকি তাদের রাজনৈতিক চিন্তায় আসলেই কোনো পরিবর্তন আসছে?
সেটাই। সূত্রগুলো দেখে কি মনে হয়?
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা একটা ওয়েল থট আউট স্ট্র্যাটেজি।
নতুন ভোটার টানা, পুরনো ইমেজটা একটু ঝেড়ে ফেলা, একটা গ্রহণযোগ্য ডাইভার্স চেহারা দেখানো। জাহিদ সাহেব নিজেই তো স্বীকার করেছেন আগের সীমাবদ্ধতার কথা। তো সেই সীমাবদ্ধতা কাটানোর জন্যই এই ইনক্লুসিভ অ্যাপ্রোচটা নেওয়া হয়েছে বলে মনে হয়।
এবার আসি প্রার্থী বাছাইয়ের মানদণ্ডের কথায়। এই যে এত ডাইভার্সিটি, এত ভিন্ন ব্যাকগ্রাউন্ড, সিলেকশনটা হলো কিভাবে? জাহিদ সাহেব সমকালের সাক্ষাৎকারে কিছু বলেছেন এ নিয়ে?
হ্যাঁ, বলেছেন, এবং বেশ জোর দিয়েই বলেছেন। তার মূল কথা হল, সিলেকশনটা নাকি ওয়ান ডাইমেনশনাল না, মানে শুধু শিবির করে বলেই কাউকে নেওয়া হয়নি।
ও, তাহলে কিসের ভিত্তিতে?
তিনি বলছেন, প্রতিটা পদের জন্য যোগ্যতম ব্যক্তিকে বাছাই করা হয়েছে।
যোগ্যতম ব্যক্তি।
আচ্ছা।
কোনো উদাহরণ দিয়েছেন?
হ্যাঁ, যেমন সাহিত্য সম্পাদক পদে ইমরান লস্করের কথা বলেছেন, যার নাকি লেখালেখির অভিজ্ঞতা আছে, বইও বেরিয়েছে।
আচ্ছা।
সাংস্কৃতিক সম্পাদক পদেও নাকি অভিজ্ঞ কাউকেই রাখা হয়েছে, যার ক্যাম্পাসে এই লাইনে অ্যাক্টিভিটি আছে। তিনি তিনটে গুণের উপর খুব জোর দিচ্ছেন। প্রার্থীকে হতে হবে সৎ, দক্ষ ও যোগ্য।
সৎ, দক্ষ ও যোগ্য।
এই তিনটে, হ্যাঁ। আর বলেছেন সততার প্রশ্নে তারা আগের মতোই অনড় থাকবেন, কোনো কম্প্রোমাইজ করবেন না।
আর ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী, এখানে তাদের আগের কাজের কথাও মনে করিয়েছেন।
হ্যাঁ, বলেছেন যে অতীতে শিক্ষার্থীদের অধিকার আদায়ে বা বিভিন্ন ইস্যুতে তাদের সংগঠনের ভূমিকা ছিল এবং ছাত্রছাত্রীরা নাকি সমর্থনও দিয়েছে। নারী প্রার্থীদের গুরুত্বের কথাও আলাদা করে বলেছেন।
সৎ, দক্ষ ও যোগ্য, এই স্লোগানটা তো রাজনীতিতে প্রায়ই শোনা যায়, তাই না?
খুবই কমন, প্রায় সব দলই ব্যবহার করে।
এখানে প্রশ্নটা হলো, এই যে যোগ্যতাভিত্তিক নির্বাচনের কথা বলা হচ্ছে, সেটার সাথে শিবিরের মতো একটা আইডিওলজিক্যাল অর্গানাইজেশনের নিজস্ব এজেন্ডা, এর সমন্বয়টা কিভাবে হবে?
এক্স্যাক্টলি। জাহিদ বলছেন শিবির করলেই প্রার্থী নয়, যোগ্যতাই মূল। কিন্তু ভিপি প্রার্থী তো তিনি নিজে, সংগঠনের সভাপতি।
হ্যাঁ।
তাহলে যোগ্যতার সংজ্ঞাটা এখানে ঠিক কি? শুধু একাডেমিক বা কো কারিকুলার অ্যাক্টিভিটি, নাকি এর সাথে পলিটিক্যাল লয়্যালটি বা আদর্শিক মিলও জরুরি?
আর প্যানেলে যে বাইরের লোক আছেন, মানে যারা প্রকাশ্যে শিবির নন,
হ্যাঁ, যেমন ফাহিম রেজা,
তাদের অন্তর্ভুক্তি কি আসলেই শুধু যোগ্যতার ভিত্তিতে, নাকি এটাও একটা কৌশল জোটটাকে আরও আকর্ষণীয় করার জন্য?
এই প্রশ্নগুলো থেকেই যায়। যদিও জাহিদ সাহেব দুটো সোর্সেই বারবার এই যোগ্যতার ওপরেই জোর দিয়েছেন, বোঝাতে চেয়েছেন এটাই তাদের মূল চালিকা শক্তি।
এর সত্যতা তো বোঝা যাবে যদি তারা জেতে, তাদের কাজ দেখে।
অবশ্যই, সময় বলবে।
আচ্ছা, নির্বাচনের আচরণবিধি নিয়েও জাহিদ কথা বলেছেন?
হ্যাঁ, বলেছেন। দাবি করেছেন যে ব্যালট নাম্বার পাওয়ার পর থেকে তারা নাকি পুরোপুরি আচরণবিধি মেনে চলছেন।
এবং তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
তার দাবি অনুযায়ী নেই। উল্টো তিনি অন্যদের বিরুদ্ধে, মানে অন্য প্যানেলের বিরুদ্ধে আচরণবিধি ভাঙার অভিযোগ এনেছেন।
অবশ্য কারোর নাম বলেননি।
আচ্ছা।
বলেছেন তারা কাদা ছোড়াছুড়িতে বিশ্বাসী নন, কারো অভিযোগ থাকলে লিখিতভাবে জানাতে, আর একটা সুন্দর নির্বাচনের পরিবেশ চেয়েছেন।
এটা তো গেল জোটের কথা, কিন্তু ক্যাম্পাসের সাধারণ ছাত্রছাত্রীরা কি ভাবছে? তাদের রিয়াকশন কি? কালবেলারের রিপোর্টে কিছু আছে এ নিয়ে?
হ্যাঁ, কালবেলার রিপোর্টে কয়েকজন শিক্ষার্থীর মতামত নেওয়া হয়েছে এবং সেখানে বেশ মিক্স রিয়াকশন দেখা যাচ্ছে।
কীরকম?
যেমন সমাজবিজ্ঞানের একজন শিক্ষার্থী মাহমুদুল হাসান, তিনি বিষয়টাকে বেশ পজিটিভলি দেখছেন। বলছেন শিবির নতুন কিছু করার চেষ্টা করছে, বিশেষ করে নারী আর সংখ্যালঘু প্রার্থী রাখাটা।
এটাকে তিনি ভালো বলছেন।
হ্যাঁ, সাধুবাদ জানিয়েছেন। মনে করছেন এটা হয়তো ক্যাম্পাসে একটা ডিফারেন্ট পলিটিক্যাল কালচার আনতে পারে।
ইন্টারেস্টিং। আর?
আবার বাংলা বিভাগের আরেকজন নিশাত তাবাসসুম, তিনি শিবিরের অতীত ইমেজ নিয়ে যে অনেকের মনে প্রশ্ন আছে সেটার কথা তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছেই।
কিন্তু তিনিও মনে করছেন এবারের এই ডাইভোর্স প্যানেলটা হয়তো শিবিরের সেই ইমেজটা কাটাতে বা গ্রহণযোগ্যতা বাড়াতে হেল্প করতে পারে। মানে একটা পসিবিলিটি দেখছেন আর কি।
আচ্ছা, কিন্তু সবাই কি একই রকম ভাবছে? কোনো ভিন্নমত নেই?
আছে, কিছুটা সংশয় বা ভিন্ন সুরও আছে। যেমন ইতিহাসের একজন ছাত্র অনিন্দ্য রায়।
তিনি কি বলছেন?
তিনি সাধারণ শিক্ষার্থীদের, মানে যারা সরাসরি কোনো দলের নয় কিন্তু যোগ্য বা আন্দোলনে সক্রিয়, তাদের প্রার্থী হওয়াকে welcome জানিয়েছেন। বলছেন এটা ভালো দিক।
কিন্তু
কিন্তু তার একটা মৌলিক প্রশ্ন আছে। এই যে বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের লোকজনকে জোটে আনা হলো, শেষ পর্যন্ত জোটের ভেতরে তাদের ফ্রিডম কতটা থাকবে?
ও, মানে মতপ্রকাশের স্বাধীনতা।
হ্যাঁ, শিবিরের যে মূল স্ট্রাকচার, তার ভেতরে থেকে তারা কতটা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারবে তা নিয়ে তিনি বেশ সন্দিহান।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিভিন্ন রিয়াকশনগুলোই কিন্তু শিবিরের এই নতুন কৌশলের সামনে যে সম্ভাবনা আর চ্যালেঞ্জ দুটোই আছে সেটা পরিষ্কার করে দেয়।
একদিকে আশাবাদ,
হ্যাঁ, যেমন মাহমুদুল হাসান বা নিশাত তাবাসসুমের কথায় নতুনত্বের ইঙ্গিত বা ইমেজ বদলের আশা।
অন্যদিকে গভীর সংশয়।
ঠিক। যেমন অনিন্দ্য রায়ের তোলা প্রশ্নটা, জোটের ভেতরের ডেমোক্রেসি বা অন্তর্ভুক্ত সদস্যের আসল স্বাধীনতা নিয়ে প্রশ্ন। আর এই সংশয়টা তো অমূলক না।
কারণ জোটের নেতৃত্বে তো শিবিরের নেতাই।
যেহেতু শিবিরের শীর্ষ নেতা ভিপি প্রার্থী, তাই সিদ্ধান্ত গ্রহণে বা নীতি নির্ধারণে শিবিরের প্রভাব কতটা থাকবে আর অন্যদের ভূমিকা কতটা থাকবে, এই আশঙ্কা থাকাটা খুবই স্বাভাবিক।
তাহলে অনিন্দ্য রায়ের প্রশ্নটাই কি এই জোটের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ?
আমারও তাই মনে হয়। এই ভেতরের স্বাধীনতা আর ক্ষমতার ভারসাম্য, এটাই হয়তো জোটের ভবিষ্যৎ ঠিক করে দেবে। যদি তারা জেতে, তাদের কাজই প্রমাণ করবে এই অন্তর্ভুক্তি কতটা আসল ছিল।
আর না জিতলেও?
না জিতলেও এই জোট গঠনের অভিজ্ঞতাটা শিবিরের ভবিষ্যৎ রাজনীতিকে কিভাবে প্রভাবিত করবে সেটাও দেখার মতো বিষয় হবে। শিক্ষার্থীদের এই মিশ্র প্রতিক্রিয়া এটাই বলছে যে শুধু চমক দিয়ে বা স্লোগান দিয়ে হবে না, এই জোটকে আসলেই পারফর্ম করে দেখাতে হবে।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুটিয়ে আনি, আমরা দেখলাম রাকসু নির্বাচনে প্রায় ৩০ বছর পর এসে শিবির একটা বড় ধরনের স্ট্র্যাটেজিক শিফট নিয়েছে।
হ্যাঁ, একক পরিচয়ের বাইরে গিয়ে সম্মিলিত শিক্ষার্থী জোট গঠন করেছে।
আর এই জোটের মূল বৈশিষ্ট্য হল এর ইনক্লুসিভনেস বা অন্তর্ভুক্তিমূলক চরিত্র। নারী, সংখ্যালঘু, ছাত্র আন্দোলনের কর্মী, এমনকি প্রকাশ্যে অশিবির বা আন্দোলনে ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী সবাইকে জায়গা দেওয়া হয়েছে। তাদের দাবি, প্রার্থী বাছাইয়ের ভিত্তি হল সৎ, দক্ষ ও যোগ্য হওয়া। এটা কোনো একক সংগঠনের নয়, যোগ্যদের সম্মিলিত প্ল্যাটফর্ম।
এই কৌশলটা তাদের অতীতের পারফরমেন্স আর গতানুগতিক ইমেজ থেকে অবশ্যই একটা বড় পরিবর্তন।
কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এটা নিয়ে যেমন আশা আছে, তেমনি গভীর সংশয়ও আছে। বিশেষ করে জোটের সদস্যদের স্বাধীনতা আর জোটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে।
কালবেলার রিপোর্টও সেটাই বলছে।
তো এই পুরো ব্যাপারটা বিশ্লেষণ করে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, জানিয়ে শ্রোতারা হয়তো নিজেরা আরও ভাবতে পারেন।
কি প্রশ্ন?
ধরুন এই সম্মিলিত শিক্ষার্থী জোট জিতে গেল, তখন তারা চালাবে কিভাবে? মানে জোটের ভেতরে এত যে ডাইভার্সিটি, বিভিন্ন মত, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ, যাদের কারো কারো পলিটিক্যাল বা সোশ্যাল ভিউ হয়তো শিবিরের চেয়ে ভিন্ন।
ঠিক, তাদের আকাঙ্ক্ষা আর শিবিরের নিজস্ব যে মূল আইডিওলজি, এর মধ্যে ব্যালেন্সটা হবে কিভাবে? এটা তো বিরাট চ্যালেঞ্জ হওয়ার কথা।
অবশ্যই, এটা একটা বড় প্রশ্ন। কিভাবে তারা এই ভিন্ন ভিন্ন স্বার্থ আর আদর্শের সমন্বয় করবে? অথবা নির্বাচনের রেজাল্ট যাই হোক, হারুক বা জিতুক, এই যে অন্তর্ভুক্তির পথে তারা হাঁটল, এটা কি তাদের লং টার্ম পলিটিক্যাল থিঙ্কিংয়ের কোনো পার্মানেন্ট বদল, নাকি জাস্ট এবারের ইলেকশনের জন্য একটা সাময়িক ট্যাকটিক্স?
হ্যাঁ, আচ্ছা, মানে এটা কি স্ট্র্যাটেজিক মুভ নাকি আইডিওলজিক্যাল শিফট?
হ্যাঁ, ভবিষ্যতে আমরা কি দেখে বুঝব যে এটা কি শিবিরের রাজনীতিতে একটা মৌলিক পরিবর্তন, নাকি পরিস্থিতির চাপে পড়ে নেওয়া একটা টেম্পোরারি নির্বাচনী কৌশল?
হয়তো জোটের স্থায়িত্ব, তাদের কাজ, বা ওই যে ভেতরের সদস্যদের ভূমিকা।
হ্যাঁ, এগুলোই হয়তো এর উত্তর দেবে। আর এই প্রশ্নগুলো কিন্তু শুধু রাকসুর জন্য না, আমার মনে হয় বাংলাদেশের ছাত্র রাজনীতির যে বৃহত্তর পট পরিবর্তন, সেদিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ।